টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আমি এখন তোমাদের বাস্তব সংখ্যা যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টা আমি টোটাল 19টা পর্বে প্রত্যেকটা অঙ্ক সুন্দরভাবে তোমাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দিয়েছি। এক্ষেত্রে তোমাদের পাঠ্য বইয়ের যে অঙ্কগুলো আছে, তাছাড়া উদাহরণে যে অঙ্কগুলো আছে, তাছাড়া কাজ হিসেবে যে অঙ্কগুলো আছে, প্রত্যেকটা অঙ্কই সমাধান করে দিয়েছি। কিন্তু তোমরা প্রায় সময় কমেন্ট করো যে এই পর্ব খুঁজে পাচ্ছি না বা প্রথম পর্ব খুঁজে পাচ্ছি না। এই জন্য আমি এই পর্বটা করা শুরু করেছি, কারণ কোন পর্বে কোন অঙ্ক করিয়েছি সেইটা আলোচনা করব বলেই তোমাদের সামনে হাজির হয়েছি। এবং যে ব্যাপারটা সেটা হলো যে এই পর্বগুলোর লিঙ্ক তুমি ডেসক্রিপশনে পাবে, সেখানে থেকে তুমি ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে সেই ভিডিওটা তুমি পেয়ে যাবে, যাতে তোমাদের সমস্যা না হয় ভিডিও খুঁজতে। আর আরেকটা জিনিস বলি, সেটা হলো যে আমি ক্লাসে মানে আমি বোর্ডে যেভাবে অঙ্কগুলা করিয়েছি সেই অঙ্কগুলা দিয়েই আমি একটা শিট বানিয়েছি, আমার হাতে লেখা শিট। মানে তো ওই শিটটা এই ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া থাকবে, তোমরা যদি পারো ওইখান থেকে ডাউনলোড করে নিবা। এবং যে ব্যাপারটা তোমরা যদি মনে করো প্রিন্ট করে রাখবা, সেক্ষেত্রে প্রিন্ট করে রাখতে পারো, অথবা তোমার কাছে সংরক্ষণেও রাখতে পারো, তোমার অনেক কাজে লাগবে। আর এই বাস্তব সংখ্যার জন্য আমি অনেক পরিশ্রম করেছি, কারণ দেখো যে ব্যাপারটা সেটা হলো যে টোটাল আমি 19টা পর্বে ভাগ করেছি অনুশীলনী 1-কে। তো অনুশীলনী 1-এর অনেকেরই সমস্যা থাকে যে অনুশীলনী 1 ভালো করে পারে না বা সমস্যা আছে। তো আমি বিশ্বাস করি যে আমার এই ভিডিওগুলো দেখলে এই অনুশীলনীতে কোনো সমস্যা থাকবে না। তো দেখো যে ব্যাপারটা সেটা হলো যে প্রথম পর্বে আমি বেসিক তথ্য আলোচনা করেছি। এগুলো হচ্ছে পর্ব আর এগুলো হচ্ছে অঙ্ক নং, এটা হচ্ছে পর্ব আর এগুলো হচ্ছে অঙ্ক নং। প্রথম পর্বে আমি বেসিক তথ্য নিয়ে আলোচনা করেছি। দেখো যে ব্যাপারটা যে এই বেসিক প্রথম পর্বটা সবার জন্য ভিডিওটা কাজে লাগবে, প্রথম পর্বটা, কারণ সব ক্লাসেই বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এটা মনে করো যে 6 থেকে একেবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সবারই এই ভিডিওটা লাগবে, মানে এই প্রথম পর্বটা লাগবে। এবং যারা বিভিন্ন নিয়োগ পরীক্ষা দাও তাদের জন্য অনেক প্রয়োজনীয়। সুতরাং এই প্রথম পর্বটা অবশ্যই সবাই দেখবে। এবং এই প্রথম পর্বটা করার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমার যে টিম আছে তাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। একদিন টানা মনে করো যে আমি এই প্রথম পর্বের পিছনে আমি একদিন টানা 10 থেকে 12 ঘন্টা সময় দিয়েছি এবং ভিডিও হয়েছে কিন্তু 3 ঘন্টা প্রায়, কাট করার পরে মেবি 2 ঘন্টার কাছাকাছি বা 2 ঘন্টা প্লাস ভিডিও থাকবে। তো প্রথম পর্বটা বেসিক তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে। সুতরাং যদি তুমি প্রথম পর্বটা দেখো তাহলে পুরা বইয়ের তোমার 90% তোমার নখদর্পণে চলে আসবে। কারণ প্রথম পর্বে শুধু যে আমি এই বাস্তব সংখ্যা কাকে বলে বা মূলদ অমূলদ এগুলো নিয়েই আলোচনা করিনি, এগুলো নিয়ে আমি বেসিক তথ্য নিয়ে আমি ঘন্টাখানিক আলোচনা করেছি। আর পরের ঘন্টায় তোমাদের যে বিভিন্ন অঙ্ক আছে, আবৃত দশমিক ভগ্নাংশ আবৃত দশমিক ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, তারপরে 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, এগুলো কিভাবে করতে হবে, এগুলো ডিটেলস আমি প্রথম পর্বে আলোচনা করেছি। সুতরাং প্রথম পর্বটা যদি তোমরা পুরাটা দেখো, দেখবা যে এই চ্যাপ্টার সম্পর্কে তোমার 90% একেবারে ক্লিয়ার কনসেপ্ট চলে আসবে এবং অঙ্কও দেখবা যে তুমি পারতেছো ম্যাক্সিমাম অঙ্কই, কোন মানে √2 মূলদ সংখ্যা এগুলো প্রমাণ করা আছে, তারপরে কোনগুলো মূলদ কোনগুলো অমূলদ, দুটি সংখ্যার মাঝে মূলদ একটি মূলদ একটি অমূলদ সংখ্যা বের করো, সব কিছুই এই প্রথম পর্বে আলোচনা করা আছে। সুতরাং প্রথম পর্বটা অবশ্যই দেখবা, তারপরে বাকি পর্বগুলো দেখবা, দেখলে দেখবা যে এই চ্যাপ্টার ক্লিয়ার হয়ে যাবে। যদিও এই চ্যাপ্টার নিয়ে তোমাদের অনেকের অনেক সমস্যা, বাট আমি বিশ্বাস করি যে আমার প্রথম পর্ব এবং অন্যান্য পর্বগুলো যদি দেখো, এই চ্যাপ্টার তোমার কাছে একেবারে 100% ক্লিয়ার থাকবে। তবে প্রথম পর্বটা দেখলে তুমি 90% এই চ্যাপ্টার সম্পর্কে তোমার আয়ত্তে চলে আসবে, আর বাকি 10%-এর জন্য বাকি ভিডিওগুলো দেখতে পারো। আচ্ছা, দ্বিতীয় পর্বে তোমাদের দ্বিতীয় পর্বে দেখো যে ব্যাপারটা যে এমসিকিউ আছে, সেই এমসিকিউগুলো সলভ করানো হয়েছে। তৃতীয় পর্বে 9-এর ক খ গ সমাধান করেছি। দেখো 9 নম্বরে কিন্তু আছে √3, √5, √11 অমূলদ সংখ্যা এই সম্পর্কিত আছে। তাছাড়া অন্যান্য যেমন √2 একটি অমূলদ সংখ্যা, এগুলা আমি এখান থেকে তোমাদের এই 9-এর ক খ গ এই ভিডিওটা দেখলে তুমি √2 বা √3 অমূলদ সংখ্যা এই প্রমাণগুলা তোমাদের কাছে কখনো সমস্যা হবে না। এরপরে দেখো 4 নং পর্বে আমরা 10-এর ক খ এবং উদাহরণ 1 করিয়েছি। দেখো যে ব্যাপারটা 10-এর ক খ অঙ্ক হচ্ছে যে বলা আছে যে মনে করো যে 4 ও √5-এর মধ্যে একটি মূলদ ও একটি অমূলদ সংখ্যা বের করো, সেই সম্পর্কিত অঙ্ক। আমি 5 নং পর্বে তোমাদের 11-র ক নং অঙ্ক করিয়েছি, 6 নং পর্বে 11-র খ নং অঙ্ক করিয়েছি, আর 7 নং পর্বে উদাহরণ 2 নং অঙ্ক করিয়েছি। এরপরে দেখো 8 নং পর্বে তোমাদের পাঠ্য বইয়ের 12-র ক খ গ এবং উদাহরণ 3 সমাধান করিয়েছি। 9 নং পর্বে 13, উদাহরণ 4, 5, 6, 7 ও 10 পৃষ্ঠার কাজ করিয়েছি। দেখো যে ব্যাপারটা, এইখানে যে 9 নম্বর পর্বটি আছে, 9 নম্বর পর্বে এগুলা সবগুলো একই রকমের, সুতরাং আমরা একটা পর্বেই এগুলা করিয়েছি। এরপরে দেখো যে ব্যাপারটা সেটা হলো 10 নম্বর পর্বে, 10 নম্বর পর্বে 14, উদাহরণ 8, 9 ও 11 পৃষ্ঠার কাজ, এই অঙ্কগুলা সমাধান করিয়েছি। এরপরে দেখো যে ব্যাপারটা সেটা হলো 11 নং পর্বে, 11 নং পর্বে 15, উদাহরণ 10, 11 ও 13 পৃষ্ঠার কাজ, 13 পৃষ্ঠায় যে কাজ আছে তোমাদের পাঠ্য বইতে সেই কাজগুলো সমাধান করিয়েছি। 12 নং পর্বে তোমাদের পাঠ্য বইয়ের 16, উদাহরণ 12, 13 ও 14 পৃষ্ঠার পাঠ্য বইয়ের 14 পৃষ্ঠার যে কাজ আছে সেগুলো সমাধান করিয়েছি। 13 নং পর্বে, 13 নং পর্বে তোমাদের পাঠ্য বইয়ের 17 নং অঙ্ক এবং উদাহরণের 14, 15, 16 এবং পাঠ্য বইয়ের 15 পৃষ্ঠার যে কাজ হিসেবে যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো সমাধান করা হয়েছে। 14 নং পর্বে তোমাদের পাঠ্য বইয়ের 18 নং অঙ্ক এবং উদাহরণ 17, 18, 19 এবং পাঠ্য বইয়ের 16 পৃষ্ঠার যে কাজ হিসেবে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করিয়েছি। আর 15 নং পর্বে তোমাদের 19 নংয়ের ক, খ, গ, ঘ এই চারটা অঙ্ক সমাধান করিয়েছি। আর এরপরে দেখো 16 নং পর্বে 20-এর ক থেকে জ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করিয়েছি। এরপরে দেখো 17 নং পর্বে পাঠ্য বইয়ের 21 নং অঙ্ক সমাধান করিয়েছি। এরপরে 18 নং পর্বে পাঠ্য বইয়ের 22-এর ক, খ, গ, মানে তোমাদের পাঠ্য বইয়ে 22 নং হচ্ছে সৃজনশীল, সেই সৃজনশীলটি আমি সমাধান করে দিয়েছি। এরপরে দেখো যে ব্যাপারটা সেটা হলো 19 নং পর্বে তোমাদের 23-এর ক, খ এই দুইটা অঙ্ক সমাধান করা হয়েছে। এই দুইটা অঙ্ক সরল করো বলা আছে। দেখো যে ব্যাপারটা, এমন কোনো অঙ্ক নাই যে আমি করাইনি এই চ্যাপ্টারের। তোমাদের বললাম তো বেসিক তথ্য করিয়েছি, তাছাড়া পাঠ্য বইয়ের প্রত্যেকটা অঙ্ক সমাধান করিয়েছি, তাছাড়া পাঠ্য বইয়ের উদাহরণগুলো করিয়েছি, তাছাড়াও পাঠ্য বইতে যে কাজ হিসেবে আছে সেগুলো আমি সমাধান করে দিয়েছি, শুধু তোমাদের যাতে উপকারে আসে। আশা করি তোমাদের উপকারে আসবে। তবে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে, বিশেষ করে প্রথম পর্বটা। আমাকে যদি বলা হয় যে তোমার লাইফের সবচেয়ে ভালো ভিডিও কোনটা, তা আমি বলবো যে অবশ্যই আমার লাইফের সবচেয়ে পরিশ্রম এবং খুবই সুন্দর একটা ভিডিও যদি বলা চলে সেটা হলো যে প্রথম পর্বটা এই অনুশীলনী একের। দেখো আমি অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, সব এই অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত গণিত এবং উচ্চতর গণিতের ক্লাস নিয়ে থাকি। তো আমার লাইফের সর্বশ্রেষ্ঠ ভিডিও বলা চলে যে আমি এই প্রথম পর্বটার জন্য আমি সেই সময়টা দিয়েছি এবং ভিডিওটা সেরম ভালো হবে আশা করি। তো যাই হোক, তোমাদের ফিডব্যাকের উপরে নির্ভর করবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো এখন যদি তোমাদের পাঠ্য বইয়ের 22 নং সৃজনশীলটি লাগে সেক্ষেত্রে তুমি 18 নং পর্বে চলে যাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করো। ক্লিক করলেই তুমি এই 22-এর ক, খ, গ তিনটা অঙ্কের সমাধান পেয়ে যাবা। যে পর্ব দরকার সেই পর্বের লিঙ্কে ক্লিক করো, সেক্ষেত্রে তুমি সেই পর্বে চলে যাবে। আর অবশ্যই যে ব্যাপারটা, যে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই মন্তব্য করবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি। পরবর্তীতে তোমরা আমাদের এই অঙ্কগুলো অবশ্যই দেখবা আশা করি। Bye bye.